Welcome to online class hour. তোমরা যারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কলেজে পড়ছো এবং 2025 সালে থার্ড সেমিস্টারে এক্সাম দেবে, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিওতে আমরা বাংলা মেজর সাহিত্যের ইতিহাস পেপার থেকে সাজেশন নিয়ে আলোচনা করব। সাজেশনটি শুরু করার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দেবে আর বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবে। যাই হোক, এবার চলে যাচ্ছি মূল আলোচনায়। তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাস পেপারটিতে 4টি একক রয়েছে। প্রথম একক থেকে যে সমস্ত প্রশ্নের উত্তরগুলি খুব ভালো করে পড়বে সেই সমস্ত প্রশ্নগুলি দেখতে থাকো। প্রথম প্রশ্ন, বাংলা গদ্য সাহিত্যের ইতিহাসে শ্রীরামপুর মিশনের ভূমিকা লেখো। তারপরের প্রশ্ন, বাংলা গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান আলোচনা করো। তারপরের প্রশ্ন, বাংলা গদ্য সাহিত্যের বিকাশে রামমোহন রায়ের অবদান সম্পর্কে আলোচনা করো। অথবা প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে, রামমোহন রায়ের রচিত গ্রন্থগুলির পরিচয় দাও, তাকে বাংলা গদ্যের জনক বলা যায় কি না সে বিষয়ে আলোচনা করো। তারপরের প্রশ্ন, বাংলা গদ্য সাহিত্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান সংক্ষেপে আলোচনা করো, অথবা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে গদ্য ভাষার জনক বলা যায় কি না বিচার করো। তারপরের প্রশ্ন, বাংলা গদ্যচর্চার ধারায় প্যারীচাঁদ মিত্রের অবদান সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন, বাংলা গদ্যচর্চার ধারায় কালীপ্রসন্ন সিংহের অবদান সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন, বাংলা প্রবন্ধ সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান সম্পর্কে লেখো। একক 1 থেকে এই 60টি প্রশ্নের উত্তর তোমরা খুব ভালো করে পড়বে। চলে যাচ্ছি তারপরের এককে। এখান থেকে তোমরা যে সমস্ত প্রশ্নের উত্তরগুলি খুব ভালো করে পড়বে। প্রথম প্রশ্ন, বাংলা গদ্য কবিতায় রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। তারপরের প্রশ্ন, বাংলা মহাকাব্যের জনক হিসেবে মাইকেল মধুসূদন দত্তের কৃতিত্ব আলোচনা করে তার লেখা যে কোনো একটি মহাকাব্যের পরিচয় দাও। তারপরের প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি বলে কে অভিহিত করেছেন? গীতিকবি হিসেবে তার অবদান আলোচনা করে তাকে এরূপ অভিহিত করার কারণ সংক্ষেপে লেখো। তারপরের প্রশ্ন, রবীন্দ্রনাথের কাব্য সাহিত্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। তারপরের প্রশ্ন, বাংলা কাব্যে কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। একক 2 থেকে এই 5টি প্রশ্নের উত্তর তোমরা খুব ভালো করে পড়বে। চলে যাচ্ছি তারপরের এককে। প্রথম প্রশ্ন, ঐতিহাসিক উপন্যাস কাকে বলে? বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা উপন্যাসের গুরুত্ব আলোচনা করো।
তারপরের প্রশ্ন, বাংলা উপন্যাস সাহিত্যে স্বর্ণকুমারী দেবীর অবদান লেখো। তারপরের প্রশ্ন, ছোট গল্প বলতে কী বোঝো? রবীন্দ্রনাথের ছোট গল্পের সংক্ষিপ্ত পরিচয় দাও। তারপরের প্রশ্ন, কথা সাহিত্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। তারপরের প্রশ্ন, বাংলা সাহিত্যে ঔপন্যাসিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। তারপরের প্রশ্ন, ছোট গল্পকার হিসেবে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অবদান লেখো। একক 3 থেকে এই 6টি প্রশ্নের উত্তর তোমরা খুব ভালো করে পড়বে। চলে যাচ্ছি তারপরের এককে। প্রথম প্রশ্ন, বাংলা নাটকের ইতিহাসে মধুসূদন দত্তের কৃতিত্ব আলোচনা করো। তারপরের প্রশ্ন, বাংলা নাটকে দীনবন্ধু মিত্রের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষের নাট্য প্রতিভা সম্পর্কে আলোচনা করো। অথবা প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে, বাংলা নাটকের জগতে গিরিশচন্দ্র ঘোষের অবদান আলোচনা করো। তারপরের প্রশ্ন এবং সর্বশেষ প্রশ্ন, বাংলা নাটকের ইতিহাসে দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান লেখো। এই ছিল তোমাদের থার্ড সেমিস্টার বাংলা মেজর সাহিত্যের ইতিহাস পেপারের সাজেশন। ভিডিওটি আজকের মতো এইখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করবে আর বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবে, আর কমেন্টে লিখে জানাবে পরবর্তী কোন ভিডিও নিয়ে আসলে তোমরা উপকৃত হবে।